আসসালামু আলাইকুম। আমরা গতকালকে বিশ্বে ঘটে যাওয়া কিছু আলোচিত বিষয় এখন আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা আলোচনা করব মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ বাক্য এবং তার এই শপথ বাক্যের সময় তিনি কিছু আলোচিত বার্তা দিয়েছেন যেগুলো বিশ্ববাসীকে হতভম্ব করে দিয়েছে। এখন সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। তো সর্বপ্রথম তিনি একটা কথা বলেছেন সেখানে যে গাজায় যে একটা যুদ্ধবিরতি হয়েছে সেটা আসলে তার সবগুলা ধাপ আদৌ বাস্তবায়ন হবে কিনা এমন একটা সন্দেহ করেছেন এবং পাশাপাশি তিনি বলেছেন যে গাজা অনেকটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং সেটাকে তিনি পুনর্গঠন করার জন্য একটা আশা ব্যক্ত করেছেন এবং তিনি সেখানে তুলে ধরেছেন গাজার বিভিন্ন ক্ষতিকর, মানে গাজার যে বিভিন্ন ধ্বংসের ক্ষতিকর দিকগুলো সেখানে ক্রমান্বয়ে তুলে ধরেছেন এবং তিনি সেখানে বলেছেন যে গাজা ইতিমধ্যে 70% কাঠামো ধ্বংস হয়ে গেছে এবং তার মধ্যে 2,45,000 বাড়িঘর ধ্বংস হয়েছে। আর এর পাশাপাশি তিনি বলেছেন যে 80% স্বাস্থ্যসেবা ইতিমধ্যেই ভেঙে পড়েছে। এখন তিনি সেগুলো নিয়ে পুনরায় কাজ করতে চাচ্ছেন এবং গাজাকে পুনর্গঠন করার জন্য তিনি আশা ব্যক্ত করেছেন, এমনই একটা খবর প্রকাশিত হয়েছে রয়টার্সে। পাশাপাশি তিনি তার দেশকেও শক্তিশালী করার ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন যুক্তরাষ্ট্র হবে আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী এবং তিনি এই বিষয়গুলো নিয়ে অনেক পরিকল্পনা ইতিমধ্যে করে ফেলেছেন বা ইতিমধ্যেও বিশ্ববাসীকে জানিয়েছেন তার মনের বা তার যে পরিকল্পনার কথাগুলো। যেমন কালকেও বলেছেন যুক্তরাষ্ট্রকে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী করবে, যা চীন, রাশিয়া বা বিশ্বে যে নতুন পরাশক্তি উদয় হতে যাচ্ছে তাদের চেয়েও অনেক এগিয়ে থাকবে যুক্তরাষ্ট্র, এমনই কথা ব্যক্ত করেছেন। এবং তিনি সেখানে আরো কিছু কথা বলেছেন যে তিনি মেক্সিকো উপসাগরকে নাম পরিবর্তন করে সেটার নাম দিবেন আমেরিকা উপসাগর। এর পাশাপাশি তিনি এর আগে একবার বলেছিল যে কানাডাকে তিনি 51তম অঙ্গরাজ্য হিসাবে মানে গঠন করতে চাচ্ছে বা একসাথে যুক্ত করতে চাচ্ছে, এমন একটা বক্তব্য তিনি আগেও বলেছিলেন এবং সে বিষয়টা কালকে অনেকটা ইঙ্গিত দিয়েছেন। এর পাশাপাশি আমরা জানি তিনি পানামা খাল নিয়ে খুবই চিন্তিত এবং তিনি ইতিমধ্যে বলেছেন যে কোনো রকম ভাবে এই পানামা খালের যে পরিচালনার দায়িত্ব সেটা চীনের হাতে থাকতে পারে না, কারণ এই পানামা খাল কিন্তু যুক্তরাষ্ট্রের সহায়তায় তৈরি করা হয়েছে এবং যুক্তরাষ্ট্রে এই পানামা খালের নিয়ন্ত্রণ নেবে এবং পানামা খাল পরিচালনা করে যুক্তরাষ্ট্র, এটা কোনো রকম ভাবে চীনের অধীনে থাকতে পারে না। আর তিনি এর আগেও বলেছেন যে চীন নাকি ইতিমধ্যে পানামা খালকে কেন্দ্র করে সেখানে সামরিক উপস্থাপনা মানে সামরিক বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতেছে বা সামরিক স্থাপনা গড়ে তুলতেছে, তিনি এমন কথা ব্যক্ত করেছেন। এর বাইরেও তিনি আর একটা বিষয় খুব কড়া বার্তা দিয়েছেন, সেটা হচ্ছে যে এই তিনি ডেনমার্কের অধীনস্থ যে গ্রিনল্যান্ড একটা দ্বীপ রয়েছে সেটাকেও তিনি দখলের ইঙ্গিত দিয়েছেন। তো সেই কথাগুলো তিনি আবার এই গতকালকেও এই বক্তব্যে তার বিষয়গুলো তুলে ধরেছেন। এর বাইরে সবচেয়ে তিনি আরেকটা গুরুত্বপূর্ণ ডিসিশন সেখানে ব্যক্ত করেছেন বা সিদ্ধান্ত জানিয়েছেন যে সেটা হচ্ছে যে আমরা জানি 2021 সালে 6 জানুয়ারিতে ক্যাপিটাল হিলে একটা হামলা চালিয়েছিল এই ট্রাম্পের সমর্থনে বিভিন্ন মানুষ, সব ধরনের পেশার মানুষ। তখন বাইডেন প্রশাসন বা তাদের যে আদালত সেখানে প্রায় 1600 জনের বিরুদ্ধে একটা মামলা করেছিল এবং সেই 1600 জনের বিরুদ্ধে ভিতরে আবার সবাইকে কিন্তু গ্রেপ্তার করে না, কয়েকজনের বিরুদ্ধে আবার খুব মানে কঠোর অবস্থান নিয়েছে, কাউকে আবার শাস্তি প্রদান করেছে বিভিন্ন জরিমানা পাশাপাশি কারাদণ্ড। তো এখন সে ট্রাম্প এই কালকে শপথের সময় পুরো মানে একটা কড়া বার্তা দিয়েছে যে সেখান থেকে ইতিমধ্যে 1500 জনকে ক্ষমা করে দিয়েছেন ট্রাম্প এবং আরো যে কয়েকজনের কথা বললো, বিশেষ করে 6 জনের কথা উল্লেখ করলো যে তাদের সাজা কমিয়ে আনার প্রচেষ্টা চালাচ্ছে ট্রাম্প প্রশাসন এবং বাকিদেরকেও আস্তে আস্তে যে আইনের যে বিধিবিধান, আইনের নিয়ম অনুযায়ী তাদেরকেও মুক্ত করে দেওয়ার প্রতিশ্রুতি তিনি সেখানে ব্যক্ত করেছেন। আর এর বাইরে আমরা যদি আরেকটা কথা বলি সেটা হচ্ছে যে এই গতকালকে এই ইউক্রেন রাশিয়াতে ড্রোন হামলা করেছে, আর সেই ইউক্রেনের রাশিয়ার 1000 কিলোমিটার অভ্যন্তরে 31টি ড্রোন হামলা করেছে এমন একটা প্রতিবেদন প্রকাশ করেছে রাশিয়ার যে গণমাধ্যম ত্রাস। সেখানে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছেন যে তারা এই ইউক্রেনের 31টি ড্রোন তারা ভূপাতিত করেছে এবং এই যে রাশিয়া এবং ইউক্রেনের যে মূল যে সীমান্ত সেখানে তারা আগে 14টি ভূপাতিত নষ্ট করে দিয়েছে এবং বাদবাকিগুলোকে তারা ভূপাতিত করেছে। এবং ইউক্রেন কিন্তু এই যে রাশিয়ার যে মূল সীমানা তার 1000 কিলোমিটার ভিতরে রাশিয়ার একটি শিল্প এলাকায় তারা এই ড্রোন হামলা করে। এর বাইরে আমরা আরেকটা মজার খবর সেটা হচ্ছে যে আমরা জানি যে ইতিমধ্যে কিন্তু গাজা যুদ্ধ বিরতি চলতেছে বা কার্যকর হয়েছে। সেখানে গাজা যুদ্ধ এবং বন্দি বিনিময় একটা চুক্তি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং সেটা ইতিমধ্যে বাস্তবায়িত হচ্ছে। তো এর প্রতিক্রিয়া হিসাবে কিন্তু ইসরায়েলের ভিতরে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল বিরূপ প্রতিক্রিয়া করতেছে, পাশাপাশি তাদের যে মন্ত্রী পরিষদের সদস্যরা রয়েছে তারা কিন্তু অনেকেই মানে বিরূপ প্রতিক্রিয়া প্রকাশ করতেছে। যেমন আমরা গতকালকে বলছি তাদের 3 জন মন্ত্রী ইতিমধ্যে পদত্যাগ করেছেন। তো কালকে কিন্তু তাদের আরেকজন আছে অর্থমন্ত্রী, তিনি কিন্তু ইতিমধ্যে বলেছেন যে তারা কিন্তু মন্ত্রী পরিষদ যে মন্ত্রিসভা রয়েছে সেটাকে ভেঙে দেওয়ার পরিকল্পনা করতেছে। তাদের অর্থমন্ত্রী বেজলেল স্মোটরিচ তিনি কিন্তু ইতিমধ্যে একটা কড়া বার্তা দিয়েছেন যে এই যুদ্ধবিরতি ঠিক আছে, যুদ্ধবিরতি যে করছে এতে দেখা গেছে গাজা থেকে ইসরায়েল নিজেকে মানে সরিয়ে নিচ্ছে। তবে এই যে গাজা যে দখলের একটা প্রয়াস, এটা যদি চেষ্টা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু তার এই যে অর্থমন্ত্রী সহকারে আরো যে যারা বিরোধিতা করেছে, বিশেষ করে ওই যে বেন গাভির বিরোধী দলের মানে বেন গাভির, তাছাড়া বিরোধী দলের আরেকজন নেতা আছে, তারা কিন্তু অনেকেই চাইছিল যে বন্দীদেরকে মুক্ত করুক, কিন্তু ইসরায়েল এই গাজাটাকে পুনরায় নিয়ন্ত্রণে নেক, এটা তারা সবাই প্রত্যাশা করেছিল। এটা দখলের মাধ্যমে হোক বা প্রশাসনিকভাবে হোক, ইসরায়েল যেন এই গাজার নিয়ন্ত্রণটা তাদের কাছে রাখে। তো হয়তোবা সেটা তাদের পরিকল্পনা আছে এবং সেটা বাস্তবায়ন হবে। হয়তোবা আমার কাছে মনে হচ্ছে হয়তোবা এক মাস বা তার আগে হলেও ইসরায়েল আবার পুনরায় একটা ইস্যু নিয়ে এই গাজাতে হামলা করবে। সেটা যেটা ট্রাম্প তার কালকের শপথ অনুষ্ঠানে ইতিমধ্যে বলে দিয়েছেন যে তার প্রতিটি ধাপ মানে সত্যিকারেই বাস্তবায়ন হবে কিনা এটা আদৌ সন্দেহ, ট্রাম্প এমন একটা বক্তব্য প্রকাশ করেছেন। তো আসলে ট্রাম্প কালকে তো শপথ গ্রহণ করছে, এখন বিভিন্ন পদক্ষেপ ইতিমধ্যে ঘোষণা করেছে, সেগুলো এখন বাস্তবায়ন করার কথা রয়েছে। তো দেখা যাক কি করে ট্রাম্প। আর তার বিপরীতে চীন, বাইডেন, চীন, রাশিয়া বা তার চীন রাশিয়ার যে বল রয়েছে তারা আবার কি কি পদক্ষেপ নেয়। ইতিমধ্যে ট্রাম্পের বিরুদ্ধে কিন্তু ট্রাম্পের মিত্র রাষ্ট্ররা অতটা সন্তুষ্ট না, তারা ইতিমধ্যে মানে অনেকটাই নিশ্চুপের মতো হয়ে গেছে। তো আসলে মনে হচ্ছে যে ট্রাম্প ওরকম ভাবে চীন রাশিয়ার বিরুদ্ধে নিজেদেরকে ওইভাবে ইয়া করতে পারবে না। আর আসলে এই যে দখল বা মানে যেখানে যা বলতেছে যে কানাডা দখল বা গ্রিনল্যান্ড দখল বা পানামা দখল, এর বাইরে কিন্তু তিনি আরো একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে মঙ্গল গ্রহে তারা নভোচারী পাঠাবে এবং সেখানেও তারা মানে যুক্তরাষ্ট্রের আধিপত্য সবচেয়ে বেশি থাকবে, এমনটাই তিনি ব্যক্ত করেছেন সেখানে। তো দেখা যাক কি হয়, ট্রাম্প শপথ নিছে, আমরা দেখি আস্তে আস্তে কি হয়। আমরা সেই সবাই সে অপেক্ষায় রইলাম। আর আপনারা এরকম বিশ্লেষণমূলক ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।